মুরগি আছে, সব পাওয়া যায়, তাজা, একদম তাজা, একদম তাজা মাল। আইসি আইসি ভাই আইসি, একদম তাজা মাল, তাজা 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 মাছ, তাজা মাছ, তাজা মাছ, একেবারে তাজা মাছ, তাজা মাছ, একদম তাজা মাছ, টাটকা টাটকা। এই হলো তেলাপিয়া, তেলাপিয়া, এই হলো কাতল, রুই, এই লরে লরে মাছ, লরে একদম তাজা মাছ, তাজা মাছ। এগুলো পাবদা মাছ, শোল মাছ, এই যত প্রকার মাছ আছে, মুরগি, এই মুরগির বাজার, এই আইর মাছ, বোয়াল মাছ, যত ধরনের মাছ আছে সব আছে এই ঢাকার মাছ বাজার, মিরপুর ১। কাতল মাছ একদম তাজা মাছ, তাজা, একেবারে তাজা মাছ।
একবারে তাজা মাছ, 360 টাকা কেজি, কেজি 360 টাকা।
কেজি কত ভাই? 360 টাকা। বাহ, মাছ লড়ে।
তোলেন মেয়ে, পাঙ্গা এই তোলবেন, এই সবাই দেখছেন গজাল মাছ আছে, এত বড় গজাল মাছ
আরে আরে আপনি দেখছেন আইর মাছ, বোয়াল মাছ, এই একটা গোয়াল মাছ, এই গজাল মাছ অনেক। ভাই ওজন কত? হ্যাঁ, 7 কেজি। এই গজাল মাছটার ওজন 7 কেজি। কেজি কত করে? 1200 টাকা কেজি। নিলে একদম 1000 টাকা কেজি। যত বড় মাছ আছে সব এই মার্কেটে পাওয়া যায় মিরপুরে। পদ্মার মাছ, হ্যাঁ, রূপচাঁদা মাছ, এই রূপচাঁদা মাছ। আচ্ছা, এই একদম তাজা মাছ পাওয়া যায়। এই এই
কত করে?
টাকাটা লাগালে 100 টাকা।
এই একদম তাজা মাছ, এখানে একেবারে তাজা মাছ পাওয়া যায়। আপনারা আসবেন, খুব হলো দামও কম, মাছও তাজা মাছ পাওয়া যায়।
নদীর মাছ পাওয়া যায়।
এই এই বিলের কই মাছ, তাজা, দেশি, একেবারে তাজা তাজা। এই
দাদা এক কিলো দাদা।
হ্যাঁ, তাজা কই মাছ।
আপা আপা এদিকে আসেন, এদিকে আসেন।
দেখছেন চিতল মাছ, হলো চিতল মাছ, একেবারে তাজা মাছ, শলা চিংড়ি তাজা। যত ধরনের মাছ আছে এখানে সব পাওয়া যায়। আইর মাছ, আইর মাছের কেজি কত ভাই? 1200 টাকা। ভালো। ভালো কই মশলার বাজার আছে, এখানে সব পাওয়া যায়। নানান ধরনের ড্যাগ আছে, ছোট বড় মাঝারি নানান পদ।